কমলিনীকে সরাতে পেরে অনন্যা ভীষণ খুশি। দেওরের বিয়ের পর আনন্দ যেন আর ধরে না। এদিকে নতুন কিছুতেই পার্বতীকে মেনে নেবে না। সে যে কমলিনীকেই ভালোবাসে, সে আর মন থেকে কাউকে মেনে নিতে পারবেই না। এদিকে কমলিনী নতুনকে ভুল বুঝতে থাকে, নিজের ধারণাকে আঁকড়ে থাকে। নতুন সব সত্যি বলে দিলে বুঝতে পারবে কমলিনী। আচ্ছা, পার্বতীর কি হবে? দর্শকরা বলছেন পার্বতী আর বেশি দিন নেই। সত্যি কি তাই? ধারাবাহিকের পর্বে দেখানো হচ্ছে সকলেই পার্বতীর কথা বিশ্বাস করে। একটি গাড়িতে অনন্যা পার্বতী একই সাথে যাচ্ছিল। অনন্যা ভীষণ খুশি নতুনের বিয়ের পর। সে পার্বতীকে পেয়ে যেন তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছে। সকলেই ভাবছে বিয়েটা হয়তো সত্যি সত্যি হয়েছে। পার্বতী সকলকে আড়াল করছে বিষয়টা। এদিকে পরের দিন কনে বিদায়ের সময় সকলেই পার্বতী এবং নতুনকে ডাকাডাকি করে। দরজা বন্ধ করে নতুন এবং পার্বতী নিজেদের মধ্যে আলোচনা করছিল। পার্বতী জানায় তার একটা পরিচয় দরকার। নতুনের থেকে সে কিছুতেই দাবি করবে না, শুধুমাত্র এই গ্রাম থেকে বেরোনোর জন্য তার নতুনের সাহায্য প্রয়োজন। এদিকে নতুন তো কিছুতেই মানতে রাজি নয়। আর নতুনের ব্যবহার দেখে, তার কথাবার্তা আচার আচরণ দেখে পার্বতী স্পষ্ট বুঝতে পারছে নতুনের মনে অন্য কেউ রয়েছে। আর পার্বতী এটা বুঝতে পারছে যে কমলিনীর সাথে তার কিছু একটা হয়েছে। কিন্তু পার্বতী নতুনকে জানায় এখন আর তার কোনো উপায় নেই। নতুন যাকে যায় তাকে নতুন কোনো দিনই পাবে না। এদিকে নতুন তো পার্বতীর ব্যবহারে ভীষণ বিরক্ত। এদিকে অনন্যা কমলিনী বৌদি এই ঘটনায় ব্যাপক আনন্দ পেয়েছে। আসল সত্যি তো তারা জানেই না। কমলিনীকে অপমান করতে এতটুকু ছাড়ছে না, বিধি বিধিয়ে কথা বলে যাচ্ছে। সিঁদুরের জোর তো অনেক বেশি। এবার থেকে নতুনের ওপর আর কারোর অধিকার থাকবে না। এই সমস্ত কথা বলে আঘাত দিতে থাকে কমলিনীকে। তখনই কমলিনীর সন্তানরা তাকে জানায় দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, সবসময় কমলিনীর পাশে আছে এবং থাকবে। মিঠিও মাকে আশ্বাস দেয় মন খারাপ না করতে। এদিকে বদ্ধ ঘরের আড়ালে পার্বতী রীতিমতো নতুনকে নানা কথা বলে, বারবার সামাজিক স্বীকৃতি পার্বতীকেই দিতে হবে বলে। এই বিয়েটা মিথ্যে কাউকে জানাতে বারণ করে। শুধুমাত্র সমাজের কাছে নতুনের থেকে স্বীকৃতি চায় নিজের মতন করে বাঁচার জন্য। আর কিছু কোনোদিনও সে নতুনের কাছে দাবি করবে না, এমনটাই বলে। সম্প্রতি দেখানো হয়েছে সকলেই ভাবে যে নতুনের সাথে পার্বতীর বিয়ে হয়েছে, সকলেই খুশি এই খবর দেখে। এদিকে কমলিনীর পার্বতীর সিঁদুর দেখে নিজের বুক ফেটে যায়, কিন্তু মুখে প্রকাশ করে না। সকলের সামনে সে জানায় পার্বতীর জন্য ভীষণ খুশি, কিন্তু কমলিনীর যে কষ্ট হচ্ছে সেটা সকলেই প্রায় বুঝতে পারছে। এমনকি নতুনের পর এক প্রকার অভিমান করেই বড় সিদ্ধান্ত নেয় কমলিনী। সেখানে ছোট ছেলেকে জানায় তাদের এখানে কাজ সমস্ত মিটে গিয়েছে, আর দরকার নেই, তাই তারা এই রাতের বেলাতেই বেরিয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে। নতুন জানায় সে আবার কমলিনীদের বাড়িতেই ফিরে যাবে। এদিকে নতুনের সিদ্ধান্তে মিঠিও বেশ কষ্ট পেয়েছে। সে ভাবতে পারেনি নতুন এভাবে তাদের না জানিয়ে বিয়ে করে ফেলবে। তবে আসল সত্যিটা কেউ জানে না। Cine Chokkor bureau.